আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? তা আমি চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। তাই আজকে বানাবো আমি খাঁটি গরুর দুধ দিয়ে পুডিং। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর কতটা সাইজ বড় হয়ে গেছে। তাই আমি এখানে নিয়ে এসেছি 3 কেজি দুধ। দুধটা আমি একদম জ্বালিয়ে কিন্তু একবারে 2 কেজি বানিয়ে নিয়েছি, 1 কেজির মতন আমি জ্বালিয়ে কমিয়ে নিয়েছি। একবার খাঁটি গরুর দুধ। তা আমার দুধটা অনেকটাই নিয়েছি, দেখেন কতটা দুধ নিয়েছিলাম, আর এখন কমে 2 কেজির মতন আছে আর 1 কেজি কমে গেছে। তাই আমার দুধটা জ্বালিয়ে নিয়ে বন্ধ করে দিলাম। এখন ঠান্ডা হতে হতে আমি এখানে যেগুলো লাগবে সেগুলো আমি করে নিচ্ছি। এখন আমি চুলার ভিতরে একটা বাটি বসিয়ে দিলাম আর এখানে ক্যারামেল তৈরি করে নিতে হবে। তো আমি চিনি দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। জালটা আমি খুব কমিয়ে তারপর আমি ক্যারামেল তৈরি করব, কারণ বেশ জালটা বাড়িয়ে দিলে দেখা যায় চারো সাইডটা পুড়ে যায়, একটা তিতা লাগে ক্যারামেলটা আর গন্ধও আসে। সেজন্য জালটা কমিয়ে কিন্তু আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, চারিদিকে কিন্তু পুড়ে অনেক কালারও চলে আসছে। তাই এইখানে আমি 4 ডিম দিয়ে আজকে পুডিংটা বানাবো। তাই 4টা ডিম নিয়ে নিয়েছি আর এইখানে দিয়ে দিলাম 1 কাপের মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা পরিমাণ মতন দিবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দিতে পারেন। তাই আমি মিষ্টিটা কম খাবো সেজন্য আমি চিনিটাও কম দিয়েছি। আর দুধ তো এমনি মিষ্টি লাগে, দুধটা কিন্তু আমার অনেকটা ঘন হয়ে গেছে, এখন খুবই মিষ্টি হবে দুধটা, সেজন্য আমি চিনিটা কম দিয়ে দিলাম। আর ডিমের গন্ধটা জানি না আসে সেজন্য আমি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আপনারা যেটা না থাকে তবে আপনারা কমলা লেবুর রস বা মালটার রসও সামান্য পরিমাণ দিতে পারেন। তো আমি এখন যে দুধটা গরম করে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, তো আমি হাফ কেজির মতন দুধ নিয়ে নিয়েছি। এখানে 4 ডিমতে হাফ কেজির দুধেই পারফেক্ট হবে। তো আমি দুধ আর চিনি সব একসাথে মিক্স করে নিলাম ডিম। এখন আমি ছাঁকনির সাহায্যে আমি সেঁকে নেব। আমি যেটার ভিতরে ক্যারামেল তৈরি করছিলাম সেটার ভিতরে কিন্তু আমি দুধটা ঢেলে দিলাম। তো আমি ছাঁকনির মধ্যে সেঁকে নিলাম। যে যেরকম বুটি বুটি থাকে এগুলা ফেলে দিতে হবে, কারণ নয়তো আপনার পুডিংটা ফেটে যেতে পারে সেজন্য। তো এখন চুলার ভিতরে একটা কড়াই বসে দিয়েছি আর পানি দিয়ে তারপর স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ড না থাকলে আপনার কাপড় দিয়ে দিতে পারেন, কারণ বাটিটা পানির উপরে রাখলে হয়তো আপনার লড়তে পারে, সেজন্য আমি দিয়ে দিলাম। এখন ছিদ্রিটা বন্ধ করে দিতে হবে। আর 1 ঘন্টা পর কিন্তু আমি চলে আসলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর আমি যে কাঠির সাহায্যে আমি চেক করে নিচ্ছি ভিতরে কি কাঁচা আছে নাকি, সেজন্য আমি কিন্তু চেক করে নিলাম। দেখেন, আর এই দেখেন এখন আমি ঠান্ডা করে নেব। তো আমার পুডিংটা প্রায় ঠান্ডা কিন্তু হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর কালার চলে আসছে। এখন আমি প্লেটের ভিতরে আপনাদের বেড়ে তারপর আমি দেখাচ্ছি। এখন পিস পিস করে কেটে তো আপনাদের দেখাবো। মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে আর কতটা সুন্দর কালার হয়েছে দেখেন, খুব সুন্দর কিন্তু কালার হয়েছে আর সাইজে কিন্তু খুব অনেকটা বড় হয়েছে। তো আমি কেটে এখন পিস করে দেখাচ্ছি। মাশাআল্লাহ কত সুন্দর দেখেন। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।